সবাই নিমন্ত্রণ, আরে এসো সবাই রাজা রঘুবনে, তোমরা এসো গো বসো গো কাছে, পরিবার করো আশীর্বাদ হে। আরে লক্ষ্মী মাসিগণ লহ সবাই নিমন্ত্রণ, আরে এসো সবাই রাজা রঘুবনে হে, তোমরা এসো গো বসো গো কাছে, পরিবার করো আশীর্বাদ হে। ওই লক্ষ্মী নারী পিসিগণ রইল সবার নিমন্ত্রণ, ওই সর্বজাতির প্রিয়গণ লহ সবাই নিমন্ত্রণ, আরে এসো সবাই রাজা রঘুবনে, তোমরা এসো গো বসো গো কাছে, পরিবার করো আশীর্বাদ হে। বেশ, একে একে আত্মীয় স্বজন সবাইকে নেমন্তন্ন দেওয়া হয়ে গেছে। বাড়ি ধান ভাঙতে যাবো আমি ওগো পোহাতু বাবু অতি ভদ্র ধান ভাঙানে ফেরি, ওই ধান ভাঙতে যাবো আমি পোহাতু বাবুর বাড়ি, ধান ভাঙতে যাবো আমরা আমরা। আর কার বাড়ি যাবো গো
রানীমা, এবার চলুন প্রশান্ত দাসের বাড়ি চলুন।
বলো? প্রশান্ত দাস।
হ্যাঁ
পোহাতু বাবু একশো টাকা দিয়েছে ধান ভাঙা, তাই মা যেন ধনভাণ্ডার পূর্ণ রাখে এই কামনা করি।
রানীমা, বললাম না যে সকলে একশো টাকা করে দেবে, সবাই একশো টাকা করে দেবে, কেমন?
বলো। হ্যাঁ।
চলুন প্রশান্ত দাসের বাড়ি চলুন।
ও গো ধান ভাঙতে যাবো আমরা প্রশান্ত দাসের বাড়ি, ধান ভাঙতে যাবো আমরা আমরা। ও গো প্রশান্ত বাবু অতি ভদ্র, ধান ভাঙাতে ফেরি। ও যে ধান ভাঙতে যাবো আমরা প্রশান্ত বাবুর বাড়ি, ধান ভাঙতে যাবো আমরা। কোথায় প্রশান্ত বাবু? ধান ভাঙা কিন্তু অবশ্যই দক্ষিণা দেবে।
কোথায় প্রশান্ত দাস? সবাই সবাই এসে কিন্তু টাকা দিচ্ছে একশো টাকা করে।
আর কার বাড়ি যাবো?
এবার চলুন বকুল বাবুর বাড়ি চলুন।
বকুল বাবু।
হ্যাঁ,
ঠিক আছে চলো বকুল বাবুর বাড়িতে যাই।
পাপাইয়ের দাদা।
ওই যে ধান ভাঙতে যাবো আমরা বকুল বাবুর বাড়ি, ধান ভাঙতে যাবো আমরা আমরা। বকুল বাবু অতি ভদ্র, ধান ভাঙাতে ফেরি। ওই যে ধান ভাঙতে যাবো আমরা বকুল বাবুর বাড়ি, ধান ভাঙতে যাবো আমরা আমরা। এদিকে প্রশান্ত বাবু ধান ভাঙা একশো টাকা দক্ষিণা দিয়েছে, তাই মা যেন প্রশান্ত বাবুর ধনভাণ্ডার পূর্ণ রাখে এ আমি কামনা করি।
বাহ বাহ বাহ, খুব ভালো।
আর কার বাড়ি যাবো? বকুল বাবুকে তো দেখতে পাচ্ছি না।
বকুল বাবু দেরি করবেন না, তাড়াতাড়ি নিয়ে চলে আসুন একশো টাকা। এবার চলুন অরূপ বাবুর বাড়ি চলুন।
অরূপ বাবু।
হ্যাঁ, এনিও একশো টাকা করে দেবেন।
ওই যে ধান ভাঙতে যাবো আমরা অরূপ বাবুর বাড়ি, ধান ভাঙতে যাবো আমরা আমরা। ওগো অরূপ অতি ভদ্র ধানি ভাঙাতে ফেরি, ওই ধান ভাঙতে যাব আমরা অরূপ বাবুর বাড়ি, ধান ভাঙতে যাব আমরা আমরা। কোথায় বকুল বাবু? আরে অরূপ বাবু
রানীমা, অরূপ বাবু আমার কাছে এসেছিল।
এসেছিল?
হ্যাঁ, ওই কালকে একশো টাকা দিবে বলছে। হ্যাঁ, আজকে টাকা নিয়ে ওর কাছে অ্যাকাউন্ট থেকে তুলবে, তারপর দিবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর কার বাড়ি যাব?
এবার চলুন মাধুরী দাসের বাড়ি চলুন।
মাধুরী দাস।
হ্যাঁ,
ওগো ধান ভাঙতে যাব আমরা মাধুরী দাসের বাড়ি, ধান ভাঙতে যাব আমরা আমরা। ওগো মাধুরী দাস অতি ভদ্র ধান ভাঙাতে ফেরি, ধান ভাঙতে যাব আমরা মাধুরী দাসের বাড়ি, ধান ভাঙতে যাব আমরা আমরা। তাই মাধুরী দিদি একশো টাকা দান করেছে ধান ভাঙায়, তাই মায়ের হয়ে কামনা করি ধনভাণ্ডার যেন পূর্ণ রাখে।
বাবা বাবা বাবা। রানীমা, এই মাধুরী দাস হচ্ছে কৃষ্ণের মা।
বলো, তাই নাকি?
আর একজন মা আছে, চলুন বিউটি দাসের বাড়ি চলুন।
বিউটি দাস।
হ্যাঁ,
ওগো ধান ভাঙতে যাব আমরা বিউটি দাসের বাড়ি, ধান ভাঙতে যাব আমরা,
একটা বালতি দিয়ে দাও তাড়াতাড়ি স্টেজে, বৃষ্টি পড়ছে।
যাব আমরা পুষ্প।
পুষ্পা।
ওগো ভীনু বর্মন অতি ভদ্র ধান ভাঙাতে ফেরি, ওগো ধান ভাঙতে যাব আমরা ভীনু বর্মনের বাড়ি, ধান ভাঙতে যাব আমরা।
কোথায় গো ভিনু বর্মন? ধান ভাঙা কিন্তু অবশ্যই দক্ষিণা দেবে। আর কার বাড়ি যাব?
এবার চলুন বাপি হাজরার বাড়ি চলুন।
বাবলি হাজরা।
বাপি হাজরা।
ও গো ধান ভাঙতে যাব আমরা বাবলি হাজরার বাড়ি, ধান ভাঙতে যাব আমরা।
কে গো
বাপি, বাপি হাজরা
কত দিয়েছে?
পনেরো টাকা দিচ্ছে, ষোলো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো।
আর কার বাড়ি যাব?
এবার চলুন ঝুমা ভুইমালি।
ফেলু বাবু পঞ্চাশ টাকা দিয়েছে, ভেলু বর্মন।
বাহ খুব ভালো।
আর কার বাড়ি যাব?
ঝুমা ভুইমালির বাড়ি চলুন।
বেশ চলো। ও গো ধান ভাঙিতে যাব আমরা ঝুমা ভুই মালি বাড়ি, ধান ভাঙতে যাব আমরা। ও গো ঝুমা ভুই মালি অতি ভদ্র, ধান ভাঙাতে ফেরি। ও ধান ভাঙতে যাব আমরা ঝুমা ভুই মালি বাড়ি, ধান ভাঙতে যাব আমরা। আর কার বাড়ি যাব?
ঝুমা বাবু দিল ঝুমা
হ্যাঁ হ্যাঁ দিয়ে গেছে, দিয়ে গেছে।
কত দিয়েছে? আচ্ছা এবার চলুন বাবলু হাজরা বাড়ি চলুন।
বাবলু হাজরা।
হ্যাঁ বাবলু হাজরা
ও যে ধান ভাঙতে যাব আমরা বাবলু হাজরার বাড়ি, ধান ভাঙতে যাব আমরা। ও গো বাবলু হাজরা অতি ভদ্র, ধান ভাঙাতে ফেরি। ও যে ধান ভাঙতে যাব আমরা বাবলু হাজরার বাড়ি, ধান ভাঙতে যাব আমরা। বাবলু হাজরা একশো টাকা দিয়েছে ধান ভাঙা, ধনভাণ্ডার যেন মা পূর্ণ রাখি এই আমি কামনা করি।
কত দিয়েছে গো? বাহ। এবার চলুন গোপাল হাজরা বাড়ি চলুন।
গোপাল হাজরা। ও যে ধান ভাঙতে যাব আমরা গোপাল হাজরার বাড়ি, ধান ভাঙতে যাব আমরা। আমরা।
ওগো গোপালে হাজরা অতি ভদ্র ধানে ভাঙাতে ফেরি, ওই ধান ভাঙতে যাব আমরা গোপাল হাজিরার মারি, ধান ভাঙতে যাব আমরা। আর কার বাড়ি যাবো গো?
গোপাল হাজরা কোথায়?
কোথায় গোপাল বাবু?
যান যান যান। এবার চলুন বরুণ ভুইমালি বালুর ঘাট থেকে এসেছে, ওনার বাড়ি চলুন।
বরুণ ভুইমালি।
হ্যাঁ
ও যে ধান ভাঙতে যাব আমরা বরুণ ভুইমালির বাড়ি, ধান ভাঙতে যাব আমরা। ওগো বরুণ ভুইমালি অতি ভদ্র ধানে ভাঙাতে ফেরি, ও যে ধান ভাঙতে যাব আমরা বরুণ ভুইমালির বাড়ি, ধান ভাঙতে যাব আমরা। আর কার বাড়ি যাব
রানিমা, এবার আপনি নিজের বাড়িতেই ভাঙিয়ে নিন।
বলো? ঠিক আছে। ও ধান ভাঙরে, ও ধান ভাঙরে। বরুণ বাবু একশো টাকা দিয়েছে ধান ভাঙা, মা যেন ধন ভান্ডার পূর্ণ রাখে। ওই সোনারি কামিনী ও ধানে ভাঙরে, ও ধান। আরে ঠিকই আসিয়া বলে আমি সবার বড়, এই কোন ধান ভাঙে আমি করি গুঁড়ো ও ধান। এবার কাকড়ায় আসিয়া বলে আমরা দুটি ভাই, ওগো এই গণ ধানি ভাঙে চলো ওগো যাই ও ধান। বিপুলায় আসিয়া বলে আমার নামটি চাপা, এই কোন ধানি ভাঙে আমি করি সাপাই ও ধান।
ও ধান ভাঙো রে, ও ধান ভাঙো রে, সোনার কামিনী, ও ধান ভাঙো রে, ও ধান। বেশ, আমাদের ধান ভাঙা হয়ে গেছে। এই গণ, এবার তুমি সবার বাড়িতে যাও, না হলে বলবে যে ওদের নাম জানে, ওদের বাড়িতে গেল, আমাদের বাড়িতে আসলো না। যাও তোমরা সবারই বাড়ি। বেশ, আমাদের গন্ধ চুমন হয়ে গেছে, খেউরি হয়ে গেছে, ধান ভাঙা হয়ে গেছে। এবার বিধির কাজ জল জল সাজানো। তাই বাড়ির মাদেরকে বলা হচ্ছে জল সাজতে যান। হিন্দু শাস্ত্রে জল সাজতে হয়, দেরি না করে এই মুহূর্তে জল সাজিয়ে নিয়েছি। ওই যে বাতির ঝিলিমিলি মৃদঙ্গের টঙ্কা, এই জল সাজিতে যাই গো জননী সনেকা, এই জল সাজিতে যাই ঘাটে। এ জল সাজিব, এ জল না বিলাবো, ওই যে বালা বালির বিয়ে হবে জানো পরামো। ওই যে জল সাজিতে যাই ঘাটে ঘাটে। ওই যে ধীরে চলিও ধীরে চল, ওই যে আষাঢ় মাসের বর্ষার জল, দেখো হাঁটিতে না পারি রে, পিছলিয়া পরে রে, রে ধীরে বাড়ায় পারে। আরে ছোট ছোট এইকে এনেছি, ওই যে পায়ে নুপুর দিয়েছি, ওই যে নূপুর বাজে উমর ঝুমুর, দেখো হাঁটিতে না পারি রে, পিছলিয়া পড়ে রে, ও রে ফিরে বাড়ায় পারে। বেশ নীলটি আয়রে আকাশে, আরে লকাইয়ের মস্তকে মোটক পড়ব, দেখতে সুন্দর লাগবে গো। আরে লকাইয়ের গলে মালা পড়ব, দেখতে সুন্দর লাগবে গো। ওকে হাই গো নীলটি আয়রে আকাশে, ওকে হাই গো নীলটি আয়রে আকাশে। আরে লখাইয়ের গায়ে হলুদ মাখবো, দেখতে সুন্দর লাগবে গো। লখাইয়ের পায়ে আলতা পরবো, দেখতে সুন্দর লাগবে গো। ওকে হাই গো নীলটি আয়রে আকাশে, ওকে হাই গো নীলটি আয়রে আকাশে। বেশ, এক এক বিধির কাজ শেষ হয়ে এসেছে। এবার আমার লখাইকে সাজাবার পালা। সুন্দর করে বর বেশে সাজিয়ে এই চম্পক নগর থেকে উজানিতে বিদায় দেবো বিবাহের জন্য।